আপনাকে বাঁচাবে এই ডিভাইস, হোক ছিনতাইকারী বা জন্তু জানোয়ার, সবাই ভয়ে পালাবে। এটা হচ্ছে একটি high voltage self defence tool, যা এক লক্ষ বিশ হাজার থেকে নয় লক্ষ আশি হাজার ভোল্টেজে ইলেকট্রিক শক দিতে সক্ষম এবং এর প্রচণ্ড শব্দে মানুষ জমে যায়। সাথে রয়েছে টর্চ লাইট সুবিধা, অন্ধকারে দুর্দান্ত কাজে দেয়। অতিরিক্ত হিসেবে পাচ্ছেন একটি প্রোটেক্টিভ কভার, যা বেল্টের সাথে সহজেই বহন করতে পারবেন। আকারে খুবই ছোট এই ডিভাইসটি সহজে রাখা যায় ব্যাগে কিংবা পকেটে। ডিভাইসটি চালাতে আছে দুটি সুইচ। প্রথম অপশন প্রেস করলে ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠে আর দ্বিতীয় অপশন অন করলে হাই ভোল্টেজ মোড হয়। তখন লাল এলইডি বাতি জ্বলে ওঠে এবং বোতামটি প্রেস করলে প্রচণ্ড শব্দ, ইলেকট্রিক শক দেয় এবং ভয়ঙ্কর শব্দ তৈরি হয়। ছিনতাইকারী এই প্রোডাক্টটি কখনোই ব্যবহার করবে না, কারণ এটি প্রেস করলে প্রচণ্ড জোরে শব্দ হয় এবং মানুষজন জমে যায়। ডাবল সুইচ সিস্টেম থাকায় ডাবল প্রোটেকশন, সাথে রাখার কোনো ভয় নেই। সাথে পাচ্ছেন চার্জার, যা দিয়ে সরাসরি ইলেকট্রিক সকেট থেকে চার্জ করা যায়। আত্মরক্ষার জন্য এটি সবার জন্য প্রয়োজনীয়, বিশেষ করে রাতে চলাফেরার সময় মহিলাদের জন্য এবং সিকিউরিটি পারপাসের জন্য। এবং আপনি চাইলে যে কোনো কেউ এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কাছে এরকম আরও ছোট Self Defence প্রোডাক্ট পেয়ে যাবেন। এটি হচ্ছে পাঁচ হাজার কে, that means পাঁচ লক্ষ ভোল্টেজ প্রডিউস করতে পারে এরকম একটি ছোট্ট ডিভাইস। এবং আমাদের সাথে রয়েছে আত্মরক্ষার জন্য আরও একটি Self Defence, যেটি একবার ঝাঁকুনি দিলে আট ইঞ্চি থেকে ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত প্রসারিত হয়। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W dot four R gadget dot কমে। স্টক খুবই সীমিত, আজই অর্ডার করতে পারেন। এরকম অসাধারণ আরও গ্যাজেট যদি আপনি পেতে চান তাহলে আপনি আমাদের ফোর আর গ্যাজেট ডট কমে ভিজিট করতে পারেন। ফোর আর গ্যাজেট, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন স্মার্ট টেকনোলজির ছোঁয়া।